আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আবদাল আফলাক ওয়াল আরদিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সালামের বিধিবিধান সংক্রান্ত ভিডিও সিরিজের দ্বিতীয় ভিডিও আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং ইতিপূর্বে আমার বিভিন্ন ভিডিও আলোচনা যারা দেখেছেন, শুনেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং দিন প্রচারের স্বার্থে আমার প্রতিটি ভিডিও আলোচনা শেয়ার করে ছড়িয়ে দিতে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সবাইকে বিনীত অনুরোধ করছি। আজকে আমার আলোচনার শিরোনাম হলো ভিন্ন ধর্মাবলম্বীদের সালাম বা সম্ভাষণ জানানো, কুরআন ও সুন্নাহ কি বলে। আমরা এই বিষয়ের উপর আজকে প্রধানত যে হাদিসটি উপস্থাপন করব, সে হাদিসটি সহিহ বুখারীর কিতাবুল ইমানের মধ্যেই দুই স্থানে এসেছে। গুগল অ্যাপসের ক্রমিক নম্বর অনুযায়ী 12 এবং 28 নম্বর হাদিস, এবং সব মিলিয়ে সহিহ বুখারী এবং মুসলিমের ভিতরেই কমপক্ষে এক ডজন খানেক জায়গায় হাদিসটি পাওয়া যাবে। হাদিসটি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রজুলান সাআলান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনৈক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে উত্তম কাজ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই প্রশ্নের জবাবে বললেন, তুতইমুত তাআম, উত্তম কাজের মধ্যে প্রথমটি হলো তুমি মানুষদেরকে খানা খাওয়াবে এবং ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ, তুমি পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেবে, তোমার চেনা অচেনা সবাইকে তুমি সালাম দেবে। এটা হচ্ছে ইসলামের ভিতর উত্তম কাজ। এ হাদিসটি অত্যন্ত সুস্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম আমল কোনটি সেই প্রশ্নের জবাবে বলেছেন পরিচিত অপরিচিত। অর্থাৎ যেখানে বলা হচ্ছে <clears throat> পরিচিত অপরিচিত নির্বিশেষে, অর্থাৎ ধর্ম, বর্ণ, গোত্রর এখানে কি কোনো ভেদাভেদ করার কি কোনো সুযোগ নাই, সবাইকে কি সালাম প্রদান করা। এবং গতকালও আমরা যে হাদিসগুলি উপস্থাপন করেছিলাম তার ভিতর অত্যন্ত সুস্পষ্ট হাদিস সহিহ বুখারীর কমপক্ষে 6 জায়গায় এসেছে, মুসলিম, তিরমিজি, মুসনাদে আহমদ, প্রায় সকল হাদিসের কিতাবে এসেছে। <clears throat> সে হাদিসটি উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা মাজলিসিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মাজলিসের পাশ দিয়ে গেলেন, সেখানে ফিহি আখলাতুন মিনাল মুসলিমিনা ওয়াল মুশরিকিন, সেই মজলিসের ভিতর মুসলিম যেমন ছিল মুশরিকও তেমনই ছিল। আবাদাতাল আউসান ওয়াল ইয়াহুদ, মূর্তি পূজারীরা ছিল, ইহুদিরা ছিল। ফাসাল্লামা আলাইহিমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবাইকে কি সালাম দিলেন। এই দুটি হাদিসই কি অত্যন্ত সুস্পষ্ট, দুটি হাদিসই বুখারী শরীফের অসংখ্য জায়গায়, অনেক জায়গায় এসেছে এবং অন্য অন্য মুসলিম সহ অন্য অন্য কিতাবেও কি এসেছে। সুতরাং এ কথা বলার কোনো সুযোগ নাই যে হাদিসের পৃষ্ঠে আমরা এই কথাগুলি এনেছি। সহিহ মুসলিমের 5554 নং হাদিস, অর্থাৎ যে হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে লা তাবদাউল ইয়াহুদা ওয়ালান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদেরকে কি তোমরা সালাম দিবে না। এমনকি সালাম দিবে না শুধু তাই নয় যে ফাইদা লাকিতুম আহাদাহুম ফি তরিকিন, রাস্তায় যদি তোমাদের তাদের সাথে দেখা হয় রাস্তা সংকীর্ণ করে দেবে, যাতে রাস্তার এক সাইড দিয়ে তারা যেতে বাধ্য হয়। এই হাদিসের জবাবেই আমরা এই আলোচনাগুলি এনেছি। এবং গতকালই আমরা বলেছিলাম যে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার রিয়াদুস সালিহিনের ভিতর এই হাদিসটি যে বাবের অধীন এনেছে সেই বাবেরই নাম দিয়েছেন যে অমুসলিমদের সালাম দেওয়া হারাম। এর জবাবে আমরা গতকাল আয়াতও বলেছি কয়েকটি, যেমন আবারও একটি রিপিট করি, সূরা জুখরুফের 89 নম্বর আয়াত, ফাসফাহ আনহুম ওয়াকুল সালাম। আল্লাহ তাআলা বলছেন যে আপনি তাদেরকে কি এড়িয়ে চলুন, যারা ঈমান আনতে না চায় তাদেরকে আপনি এড়িয়ে চলুন, ফাসফাহ আনহুম, তাদেরকে আপনি এড়িয়ে চলুন এবং তাদেরকে বলুন সালাম, তাদেরকে সালাম দিয়ে তাদেরকে আপনি এড়িয়ে চলুন। এবং আরো অনেক আয়াত আমরা বলেছিলাম, তো আজকে আর সেদিকে যাচ্ছি না। আমরা আজকে অন্য বিষয়, এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট আরো কিছু আয়াত বলি, যে যেখানে বলা হচ্ছে যে ইহুদি খ্রিস্টানদের পথ সংকীর্ণ করে দেওয়া। এটা আমরা তো গতকাল বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার শান মান এত বেশি, যার শানে আল্লাহ তাআলা বলেছেন আপনার হৃদয়টাকে আমি মানুষের প্রতি কোমল করে দিয়েছি, মানুষের প্রতি ভালোবাসায় পরিপূর্ণ করে দিয়েছি, এই জন্য মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়। আপনার হৃদয় যদি কঠিন হতো তাহলে মানুষ আপনার নিকট থেকে সরে পড়তো। সেই নবী কখনো এই জাতীয় কথা কি বলতে পারেন না, আর এই জাতীয় কথা যৌক্তিকতার সাথেও কি যায় না, এবং পবিত্র কোরআনের আরো আরো আয়াতের সাথেও এই কথা যায় না। <clears throat> সূরা আরাফ 28 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, নবী আপনি বলুন নিশ্চয় আল্লাহ তাআলা অশালীন কাজের আদেশ দেন না।
আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, তোমরা কি আল্লাহ তাআলার সম্বন্ধে এমন কথা বলো যেটি কি তোমরা জানো না? অর্থাৎ আল্লাহ তাআলা এই জাতীয় কথা কি বলতে পারেন না। এবং আমরা গতকাল সূরা তাহরিমের প্রথম আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম যে আল্লাহ যেটি হারাম করেননি সেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা হারাম করার এখতিয়ার দেন নাই। ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, আমি যেটি হালাল করেছি আপনি সেটিকে হারাম কেন করলেন? আপনি সেটি হারাম করতে পারেন না। আজকে আমরা আরেকটি আয়াতের উদ্ধৃতি দেব, আয়াত সূরা মায়েদার 87 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতটি মুমিনদের অ্যাড্রেস করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহাররিমু তাইয়্যিবাত মা আহাল্লাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, আমি যে বিষয়গুলি, হে ঈমানদার, আল্লাহ তোমাদের জন্য উৎকৃষ্ট যে সমস্ত বস্তু হালাল করেছেন তোমরা সেগুলি হারাম করিও না, এবং নিশ্চয় আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। অর্থাৎ আল্লাহ যেটি হালাল করেছেন সেটি হারাম করা আল্লাহ সীমা লঙ্ঘনের সাথে কি তুলনা করেছেন। তো সুতরাং এ জাতীয় আরও আয়াতের কি উদ্ধৃতি দেওয়া যাবে। আমরা গতকাল আরও যে বিষয়টি তুলে ধরেছিলাম যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইহুদিদেরকে, আহলে কিতাবদেরকে কি অনুসরণ করতে বলেছেন, মানে অবশ্যই করতে বলেছেন। সহি মুসলিমের কিতাবুল ইমান থেকে উদ্ধৃতি দিয়েছিলাম এবং সহি বুখারীর পোশাক পরিচ্ছেদ অধ্যায় থেকে উদ্ধৃতি দিয়েছিলাম। <clears throat> তো তার প্রেক্ষিতে একটি প্রশ্ন এসেছে যে আল্লাহ তাআলা তো বলেছেন সূরা মায়েদার 51 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, বা যে তোমরা ইহুদি নাসারাদেরকে কি বন্ধু হিসেবে গ্রহণ করো না, বা'দুহুম আউলিয়া বা তারা একে অপরের বন্ধু। এই আয়াত তো আমি এর জবাবে আজকে বলবো, এই আয়াতটি ওই হাদিসের অবশ্যই কি কন্ট্রাডিক্টরি নয়, কারণ এই আয়াত ওই হাদিসে যে বলা হয়েছে বুখারী এবং মুসলিমের হাদিস মিলে যে আল্লাহ তাআলা কুরআনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বিষয়গুলির নির্দেশ দেননি সেই বিষয়গুলিকে আহলে কিতাবদের অর্থাৎ পূর্ববর্তী কিতাবের অনুসরণ করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন। সহিহ বুখারীতে বলেছেন এবং সহিহ মুসলিমে বলেছেন অবশ্যই যেন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কি আহলে কিতাবদের অনুসরণ করবে, এবং সেখানে ইহুদি খ্রিস্টান হিসেবেই কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে কি উল্লেখ করেছেন। আর আরও আমরা বলবো যে আল্লাহ তাআলা যে পবিত্র কোরআনে এই আয়াত বলেছেন, এই আয়াতের এই সমস্ত আয়াতের আলাদা আলাদা প্রেক্ষাপট বলেছেন। আবার এর মানে ব্যাখ্যা হিসেবে অন্য আয়াতেও আবার এমন কথাও আল্লাহ তাআলা বলেছেন, যেখানে যেমন সূরা মায়েদারই আবার 92, 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু ওয়া লাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা যালিকা বিআন্নাহুম কিসসিসিনা ওয়া রুহবানা ওয়া আন্নাহুম লা ইয়াস্তাকবিরুন। যে আল্লাহ তাআলা বলতেছেন, অবশ্য মুমিনদের প্রতি শত্রুতায় মানুষের মধ্য হতে ইহুদি ও মুশরিকদেরকেই আপনি সর্বাধিক উগ্র দেখতে পাবেন, এবং যারা বলে আমরা খ্রিস্টান, মানুষদের মধ্য থেকে তারা আপনি মুমিনদেরকে নিকটতম বন্ধু হিসেবে পাবেন। এবং কারণ হচ্ছে তাদের ভিতর অনেকেই আছে পণ্ডিত এবং সংসারব্রাগী, আর তারা অহংকারও কি করে না। এবং সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন, ধর্মের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদের নিজ দেশ হতে বহিষ্কার করেনি, তাদের প্রতি দয়া বা ভালোবাসা প্রদর্শন ও ন্যায় বিচার করতে আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করেন না। আল্লাহ তো ন্যায় পরায়ণদেরকে কি ভালোবাসেন। এ সমস্ত আয়াত দ্বারা বোঝা যায় যে ওই যে আয়াতে বলা হয়েছে ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না, ওগুলোও কি বিভিন্ন আয়াতের এই মদিনায় যেমন বনু নজির, বনি কুরাইজা বিভিন্ন ইহুদিদের গোত্র ছিল, তারা বিভিন্ন সময় এই মদিনা সনদের শর্ত ভঙ্গ করেছে, চুক্তি ভঙ্গ করেছে, তার প্রেক্ষিতে বিভিন্ন আয়াত নাজিল হয়েছে। কিন্তু আমভাবে দেখেন যে আবার পরে বলা হয়েছে যে এই দুটো মুমতাহিনার আয়াত, সূরা এই মাইদার 82 নম্বর আয়াত, যেখানে আবার বলা হচ্ছে কি যে খ্রিস্টানরা যারা নিজেরা বলে আমরা খ্রিস্টান, তারা মুমিনদের কি নিকটতম বন্ধু, ইহুদি এবং মুশরিকদের তুলনায় নিকটতম বন্ধু। আবার মুমতাহিনার ওই আয়াতে বলা হচ্ছে যারা তোমাদের সাথে ধর্মের বিষয়ে যুদ্ধ করেনি, তোমাদেরকে দেশ থেকে বিতাড়ন করেনি, তাদের সাথে বন্ধুত্বমূলক আচরণ করতে আল্লাহ তাআলা কি নিষেধ করেন না, এবং আল্লাহ তাআলা ন্যায় পরায়ণদেরকেই কি ভালোবাসেন। সুতরাং এই সমস্ত আয়াত এবং হাদিস দ্বারা আমাদের কাছে স্পষ্ট যে এইরকম যে সালাম দেওয়া যাবে না। সালাম দেওয়া মানে তো মানুষের কি কল্যাণ কামনা করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যে মানুষদের ভালাই কামনা করো, আপনার উপর শান্তি বর্ষিত হোক। তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, আদ-দ্বীন ওয়ান নসিহা, আমার এই দিন মানুষের কল্যাণ কামনা করা, মানুষের ভালাই কামনা করার নামই কি আমার এই দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌত্তলিক, ইহুদি, খ্রিস্টান, সব ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কল্যাণ কামনা করতেন, সবার ভালোবাসতেন। এই জন্যই তো মানুষ ওনার ডাকে সাড়া দিয়েছেন। আমি ইতিপূর্বে অনেক ভিডিও করেছি, সেখানে দেখিয়েছি ওনার চরম শত্রুকেও কি উনি ক্ষমা করে দিয়েছেন। ইসলাম গ্রহণ করার পরে কাতেবে ওহী নিয়োগ দিয়েছেন, তারপর সে আবার মুরতাদ হয়ে গেছে। সে আবার মুরতাদ হয়ে ওনার নামে নানান কুৎসা রচনা করিয়ে বেড়িয়েছে। এইরকমই কি দুইজন, তাদেরকেও কি উনি ক্ষমা করে দিয়েছেন। এবং তাদের ভিতর থেকে আবার পরবর্তীতে এরা একজন উচ্চ পদে কি আসীন হয়েছেন, মুসলিম বিশ্বের গভর্নর পদে আসীন হয়েছেন। আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা মিশরের গভর্নর হয়েছেন উমর ইবনুল খাত্তাব, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। <clears throat> আবু জেহেলের পুত্র ইকরামা, যে প্রায় সকল যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, মক্কা বিজয়ের সময়, এমনকি মক্কা বিজয়ের সময়ও সে হারামের আঙ্গিনায় মুসলমানদের উপর, মানে যুদ্ধের নীতি লঙ্ঘন করে হারামের আঙ্গিনায় মুসলমানদের উপর আক্রমণ চালিয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছে, যাদের ক্ষমা নেই তাদের ভিতরে ইকরামা একজন। এবং মক্কা বিজয় হওয়ার পর ইকরামা কি পালিয়ে গেছে, সে ইয়ামেনের দিকে পালিয়ে গেছে। ইকরামার স্ত্রী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকরামার শুধু ক্ষমাই করেননি, ইকরামা আবার যখন ফিরে আসছে, তাকে ডেকে পাঠানো হয়েছে, সে ফিরে আসছে, তখন সাহাবীদেরকে বলেছে, ইকরামার সামনে তোমরা কি ইকরামার বাপ সম্বন্ধে অর্থাৎ আবু জেহেল সম্বন্ধে কোনো খারাপ কথা কি বলিও না। সেই ইকরামা পরবর্তীতে কি ইসলামের বড় সিপাহ সালার হয়েছে। ইয়ারমুকের যুদ্ধে যখন খালিদ ইবনে ওয়ালিদের মতো বীর হার মেনে যাচ্ছে, তখন ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ঝান্ডা হাতে নিয়ে কি সেই রোমান বাহিনীকে কি পরাজিত করেছেন। সুতরাং ভালোবাসা দিয়ে কি ইসলাম পৃথিবীকে কি জয় করেছে, আর আমরা হিংসা বিদ্বেষ দিয়ে কি জয় করতে চাই। আমরা যে শুধু খ্রিস্টান অন্য অন্য ধর্মাবলম্বীদের বিরুদ্ধেই যে শুধু বলি, আল্লাহ তাআলা যদি অন্য অন্য ধর্মাবলম্বীদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দেয়, তারপরেও আমাদের হিংসা করার লোকের কি অভাব থাকবে না। তখন আমরা বলবো, তখন বলবো কি, এখনই অসংখ্য ফতোয়ার কিতাব আছে, এই শিয়াদের সালাম দেওয়া যাবে না, এমনকি আমাদের ভিতরই আছে এই মওদুদি অনুসারী যারা, জামাতে ইসলামীদেরকে সালাম দেওয়া যাবে না, তাদের সাথে বিবাহ শাদী দেওয়া যাবে না, এইরকম ফতোয়া আমি এক ডজন কিতাবে দেখাতে পারি। বড় বড় আলেমরা কি এইরকম ফতোয়া দিয়েছেন। সত্য। সুতরাং আল্লাহ তাআলা যদি ওদেরকে ধ্বংসও করে দেয়, আমাদের হিংসা করার লোকের কি অভাব হবে না। আমরা সুন্নিরা শিয়াদের নিয়ে হিংসা করব, হানাফিরা শাফেঈদের নিয়ে হিংসা করব, এই এক দল আরেক দলের নিয়ে হিংসা করব। এমনকি দুদিন আগে যারা এক প্লেটে ভাত খেয়েছে, ওই যে তাবলিগ জামাতের দুই পক্ষ, সাদ আর গ্রুপ আর কি আরেক গ্রুপ, এখন সামান্য মতভেদ হওয়ার কারণে এক পক্ষ আরেক পক্ষের কি মাথায় বাড়ি দিচ্ছে, জাহান্নামী হিসেবে কি ঘোষণা করতেছে, তো ঘোষণা করছে। তো সুতরাং আমাদের হিংসা করার লোকের কি অভাব হবে না। আসল কথা হলো আমরা কি নিজেদের ভিতর থেকে সকল হিংসা বিদ্বেষ আমাদেরকে কি ত্যাগ করতে হবে। এরকম হিংসা বিদ্বেষের কারণেই কি আল্লাহ তাআলা কোরআনে যে বারবার ইহুদি খ্রিস্টানদেরকে ই করেছেন, তাদের সম্বন্ধে যে নেগেটিভ কথাগুলি বলেছেন, এরকম তাদের এই হিংসা বিদ্বেষের কারণে। আমি যে আয়াতটি প্রায় বারবার বলি বিভিন্ন, ওই সূরা বাকারার 111 নম্বর আয়াত, ওয়াকালু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা তিলকা আমানিহুম কুল হাতু বুরহানাকুম। ইহুদি, আল্লাহ তাআলা বলতেছেন, তারা বলে ইহুদি বা খ্রিস্টানরা ছাড়া কেউ কি কশিনকালেও বেহেশতে যাবে না। আল্লাহ তাআলা আবার বলতেছেন তিলকা আমানিহুম, এটা তাদের মিথ্যা আশা, এটা তাদের কি মিথ্যা আশা। এই আয়াতটি দ্বারা এটিও বুঝবেন যে এটা তাদের মিথ্যা আশা, আশা মানে কি, তারা ছাড়াও কি অন্যরাও বেহেশতে যাবে, এটাও বলার সুযোগ নাই যে তারা কি কশিনকালেও বেহেশতে যাবে না। কুল হাতু বুরহানাকুম, আল্লাহ তাআলা বলতেছেন যে তাদের কথা যদি সত্য হয় তারা দলিল নিয়ে আসুক, অর্থাৎ তারা কিতাব থেকে দলিল নিয়ে আসুক। এক আয়াত বাদ দিয়ে 113 নম্বর আয়াতে আবার আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। আল্লাহ তাআলা বলতেছেন যে ইহুদিরা বলে খ্রিস্টানদের কোনো ভিত্তিই নাই, আবার খ্রিস্টানরা বলে ইহুদিদের কোনোই ভিত্তি নাই। অহুম ইয়াতলুনাল কিতাব, আল্লাহ তাআলা বলতেছেন অথচ তারা কি কিতাব তেলাওয়াত করে। কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কাউলিহিম, তাদের কথা শুনে শুনে তাদের ভিতর যারা কিছুই জানে না তারাও কি একই কথা বলে। তারপর আল্লাহ ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফি ইয়াখতালিফুন, অথচ আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে সকলের বিষয়েই কি তোমরা যে সমস্ত বিষয় নিয়ে মতভেদ করতেছো সমস্ত বিষয়ে কি আল্লাহ তাআলা ফয়সালা করে দেবেন। দেখেন আল্লাহর আয়াত অত্যন্ত কি সুস্পষ্ট যে অন্য ধর্মাবলম্বীদের নিয়েও কি হিংসা করার সুযোগ নাই, অথচ আমরা নিজেরা নিজেরাই কত পরস্পর বিপরীত হিংসা বিদ্বেষ, অমুক জাহান্নামী, অমুক ইহুদিদের দালাল, অমুক খ্রিস্টানদের দালাল। ইহুদি খ্রিস্টানদেরই তো খারাপ বলার সুযোগ নাই আল্লাহর কিতাব অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী। আর ইহুদি খ্রিস্টানদের দালাল বলে আপনি তো নিজেদের লোকদেরকেই কি তাদের দিকে ঠেলে দিচ্ছেন, ওটা ওই ইহুদি খ্রিস্টানদের মতোই কি কথা হচ্ছে। কোরআন যদি এখনই নাজিল হতো তাহলে হয়তো এই কথা বলতো যে ওই শিয়ারা যে জাহান্নামে যাবে এ কথা কে বলে, সে আল্লাহর কিতাব থেকে একটা কি দলিল নিয়ে আসুক, বা অমুকরা যে ওই সাত গ্রুপের লোক জাহান্নামে যাবে ওই অমুক তারা কি একটা দলিল নিয়ে আসুক, বা ওই অমুক যে জাহান্নামে যাবে তার দলিল নিয়ে আসুক, তাহলে কেউ আমরা কি দলিল নিয়ে আসতে পারতাম না। তো সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝদান করুক, নিজেদের ভিতর থেকে হিংসা বিদ্বেষ দূরীভূত করে আমরা সবার কল্যাণ চাইবো, সবার কল্যাণ চাইবো। সবার যদি আমরা কল্যাণ চাই তাহলেই আল্লাহ তাআলা আমাদের কল্যাণ করবে। কথা কি কোরআনেও আছে, হাদিসেও আছে। আমরা এই সবার কল্যাণ চাইতে কি জানি না। আমরা যেখানে আমরা বলি যে ফিলিস্তিনি মুসলিমরা নির্যাতিত হচ্ছে, ওকে ফাইন, অবশ্যই কি ফিলিস্তিনি মুসলিমরা কি নির্যাতিত হচ্ছে, এবং ইহুদিরা যুগ যুগ ধরে ফিলিস্তিনের মুসলমানদেরকে কি নির্যাতন করছে, কিন্তু আমাদেরকে আগে ফিলিস্তিনের মুসলমানদেরকে কি মানুষ ভাবতে হবে। মানে ধর্মের মুসলিম ভাবার আগে কি মানুষ ভাবতে হবে। আমরা ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত হচ্ছে এই জন্য কষ্ট পাই, কিন্তু ইয়েমেনের মুসলমানরা মুসলমানদের দ্বারা নির্যাতিত হচ্ছে এবং লক্ষ লক্ষ মুসলমান হত্যার শিকার হচ্ছে, এটা আমরা কষ্ট পাই না। এই সুদানের মুসলমানরা মুসলমানদের দ্বারা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, আমরা এটা কষ্ট পাই না। লেবাননের মুসলমানরা, এই ইয়েমেনে লেবাননের মুসলমান, তারপরে বিভিন্ন দেশের মুসলমানরা, এই কি বলে আফগানিস্তানে, পাকিস্তানে মুসলমানরা মুসলমানরা মারামারি করে দৈনিক অসংখ্য মানুষ মরতেছে, এতে আমরা কি কষ্ট পাই না। আসলে এইগুলো মানবতার প্রতি দরদ না, এগুলো হচ্ছে সাম্প্রদায়িকতা। সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে মানবতাকে যদি আমরা বুঝি এবং পৃথিবীবাসী যদি বোঝে, তাহলেই পৃথিবী একটা সুন্দর পৃথিবী হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে মানবতাকে ধারণ করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।